নাই। এ খালি লস খায়, এ খালি লস খায়, ওর ইনকাম বেশি।
ও আচ্ছা আচ্ছা, ও
ও কাজ করলেও ইনকাম হয়, কাজ না করলেও ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই বাইরের ইনকাম বেশি হয়।
হ্যাঁ, ইনকাম হয়, আমার ইনকাম নাই।
ও শত্রুর ইনকাম বেশি হয়।
হ্যাঁ, ও কাজ করলেও ইনকাম হয়, কাজ না করলেও ইনকাম হয়। ও কাজ করলেই ইনকাম হয়, ভরি ভরি সোনা ইনকাম হয়ে যায়।
তোমরা এই বাইরের কাছ থেকে চলে যাবে, ঠিক আছে? আর ক্ষতি করবে না।
হ্যাঁ, আমরা যাব না, না যাব না, না আমরা যাব না, যাব না,
কেন যাবি না? কেন না গেলে জবাই করে দেবো সবগুলোকে। ওই যে আরো দুই ভাই কতগুলো জবাই করছে দেখছাস?
না যাব না, যাব না।
শ্মশান থেকে চালান করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
শ্মশান থেকে চালান করছে দুইজন লোকে।
দুইজনে মিললা।
হুম।
ওই বারবার কেউ দুজনেই চালান করে।
হ্যাঁ,
মোট কতজন আছো ওনার সাথে? কয়জন চালান করা আছে?
চারজন।
চারজন। চারজন কি সবাই মুসলিম?
হ্যাঁ।
সবাই মুসলিম। আমি চালান নষ্ট করে দিলে তোরা চলে যাবি?
না।
যাবি না? কেউ যাবি না?
হুম।
হ্যাঁ, শ্মশান থেকে কি দিয়া চালান করছে? পুতুল দিয়া না ছবি দিয়া? তাবিজ কবজ গাই দেয় কেমনে?
পুতুল দিয়ে।
পুতুল দিয়া। আমি এই পুতুল দিয়া যে জাদুগুলো করছে আমি নষ্ট করে দেই, তোমরা এই ভাইদেরকে ছেড়ে চলে যাও।
না, যাব না, আমাদের পুতুলের মধ্যে বন্দি করে রেখে দিয়েছি।
পুতুলের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে।
হুজুর, আরেকটা কথা, আমাদের বাড়িতে কোনো একটু সমস্যা আছে। বাড়িতে মনে হয় চূড়ান্ত বৃষ্টি পড়ে, এগুলো ছিটে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো ওনারা তিনটা ভাই, তিন ভাই না আপনারা?
চার ভাই।
চার ভাই। এ পুরা ফ্যামিলির প্রত্যেকটা ভাইয়ের উপরে এরকম চালান করা, প্রত্যেকটা ভাইরে তোমরা ক্ষতি করতেছো। এই ওনার, উনি যে জুয়েলারে কাজ করে, স্বর্ণের দোকান থেকে স্বর্ণ নিয়ে যায় কে বলো?
চালান করে ওনার এক পাশের লোকের কাছে রয়েছে।
সহযোগিতা করে কে? তুমি? স্বর্ণগুলো নিয়ে যায় কে? তুমি নিয়ে যাও না অন্য কেউ নিয়ে যায়?
হুম হুম আমি নিয়ে যাই না।
তুমি নাও না?
হুম হুম।
তোমাদের মধ্যে কেউ আছে যে সে নিয়ে যায়? তোমরা চারজন না? চারজনের মধ্যে কে নিয়ে যায়? সামনে আসো। স্বর্ণ নিয়ে যায় কে? সামনে আসো। হিন্দু ভাইদের উপর তোমরা এরকম জুলুম করতেছো কেন? উনি এক কর্ম দোকানে কাজ করে, ওনার মালিক তো ওনাকে সন্দেহ করে, স্বর্ণ নিয়ে যাও তোমরা, তোমরা চুরি করো। আল্লাহ যে জিনটা স্বর্ণ চুরি করে ওই জিনটাকে ওনার শরীরে হাজির করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। জলদি এসে হাজির হও। কে নিয়ে যায় স্বর্ণ? কথা বলো।
ওনার ইনকামের সঙ্গে যোগ করা আছে।
হ্যাঁ,
ইনকামের সঙ্গে যোগ করা আছে। ও দোকানে থাকলে ইনকাম ওর সঙ্গে যোগ হয়ে যায় অটোমেটিক। এর ইনকামটা ওর সঙ্গে যোগ হয়ে যায়।
স্বর্ণ কে এনে সেটা আমি জিজ্ঞেস করতেছি।
ওই শত্রু ওই দোকানেই আছে, ওই শত্রু এই কাম করছে।
ও মানে শত্রু ওই দোকানে আছে, বুঝতে পারছি।
এইভাবে
ওই স্বর্ণ কি ওই শত্রুরা নেয় নাকি জিনে নেয়? হুম,
জিনেই নেয়,
জিনে নেয় না। ও
ওই শত্রু ডয়ারে থাকে। ওর ইনকাম বেশি হয়, এর ইনকাম নাই। এ খালি লস খায়, ও খালি লস খায়।
আচ্ছা আচ্ছা,
ওর ইনকাম বেশি, ও কাজ করলেও ইনকাম হয়, কাজ না করলেও ইনকাম হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এই বাইরের ইনকাম বেশি হয়।
হ্যাঁ, ইনকাম হয়, আমার ইনকাম নাই।
ও
ইনকাম হয় না করলে হয় ওর হয়।
শত্রুর ইনকাম বেশি হয়।
হ্যাঁ, কাজ করলেও ইনকাম হয়, কাজ না করলেও ইনকাম হয়। ও কাজ করলেই ইনকাম হয়, ভরি ভরি সোনা ইনকাম হয়ে যায়।
তোমরা এই ভাইয়ের কাছ থেকে চলে যাবে, ঠিক আছে? আর ক্ষতি করবে না।
হ্যাঁ, আমরা যাব না।
কেন যাবি না?
না, যাব না।
কেন
না, আমরা যাব না, যাব না,
না গেলে জবাই করে দেবো সবগুলোকে। ওই যে আরো দুই ভাইয়ের কতগুলো জবাই করছে দেখছাস?
না, যাব না, যাব না,
ওনারা অনেক দূর থেকে আসছে, ওই জামালপুর থেকে, বারবার আসতে পারবে না, একবার জবাই করে দেবো।
আমরা যাব না।
যাবি না? 1 মিনিট সময় দিলাম।
ও আরো বেশি ক্ষতি করবে।
হ্যাঁ,
এখনই কি হয়েছে, আরো বেশি ক্ষতি করবে ও, আরো বেশি ক্ষতি করবে ও পাশেরটা।
কে? ওই যে সূত্রটা।
হ্যাঁ, ও আর বেশি ক্ষতি করবে।
ঠিক আছে, তোরা চলে গেলেই তো হয়,
এখনো কি হয়েছে, কিচ্ছুই হয় নাই আর।
ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি হবে।
হুম, হ্যাঁ, ক্ষতি হবে, ক্ষতি করব। হুম,
যে ঠিক আছে, আমি তোদেরকে চালানগুলো নষ্ট করে দিচ্ছি তোদের, তোরা চলে যা।
যাব না,
কেন যাবি না?
যাব না। আমাদের আটকায় রাখা হয়েছে।
ঠিক আছে, যাওয়ার দরকার নেই।
দোকানে কাজকর্ম করতে পারে না, কালো ছায়ার মতো কিছু চোখে দেখে না।
হুম হুম ঠিক আছে, আমি বন্দি করতেছি তোদেরকে। বিসমিল্লাহ। যাবি না? জবাই করে দিব।
যাব না, যাব না,
যাবি না? কেউ যাবি না?
যাব না, আমরা ছেড়ে দেবো না। ও শেষ করে দিব, ও শেষ করে দিব, ও শেষ করে দিব।
তাই? হ্যাঁ ঠিক আছে, তোরাই শেষ হয়ে যাবে এখন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
ওর বাড়িতেই শেষ হয়ে যাবে, ও বাড়িতেই শেষ হয়ে যাবে, ও কোনোখানেই স্থান পাবে না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আস্তে আস্তে চোখ খুলেন, সোজা হয়ে বসে, কিছু নেন।
চোখ বন্ধ করেন। আল্লাহ ওনার উপর যে জিনগুলো ছিল হত্যা হয়ে থাকলে এই মুহূর্তে জিনের লাশগুলো ওনার চোখের সামনে হাজির করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো চোখ বন্ধ করে কোনো কিছু দেখতে পান কিনা।
চারজন সাদা কাফন পরা।
সাদা কাপড় পরা লাশ পানিতে পড়ে রয়েছে।
হুম হুম হুম
আল্লাহ এই লাশগুলোকে আপনি আগুনে জ্বালায় দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আগুন জ্বলতেছে।
হুম তাদের শরীরে আগুন জ্বলতেছে।
ঠিক আছে, পুড়ে গেলে আমাকে বলবেন।
শেষ হয়ে গেছে।
ঠিক আছে, চোখ খুলেন। তো আপনার এই শত্রু আপনার সাথেই আছে।
হুম।
তখন এখন আমি এত দূরে হইলে সহজে আপনার ক্ষতি করতে পারতো না, যেহেতু আপনার সাথেই আছে শত্রু, সেও কাজ করে এক দোকানে, আপনিও কাজ করেন। আপনি এই দোকান থেকে সরে যান।
দোকান থেকে তো সরার মতো এখন পরিস্থিতি নাই।
নাই না,
ও দোকান থেকে সরার মতো পরিস্থিতি নাই।
এই যে বছর গেলে 2 দিন বসে শোনাটা হচ্ছে দেয় না, 2 দিন বসে শোনা বছর গেলে কেউ এতে দেয় না। এই যে মাঝে মাঝে ঋণ করছে না,
ওর কাম না করেও ও অনেক ইনকাম, আর আমি কাম না,
ওই কাম করে না, মাঝে মাঝে শোনা গেলায় খালি কামই করে না।
চুরি করে,
আমার ইনকামটা ওর কামের লগে যোগ করা।
বুঝতে পারছি।
চালানি করা আছে।
আমি দোকানে কাজে বসলে খালি অন্ধকার দেখি ডয়ারের মধ্যে, তাকাইলে পরে মালের দিকে তাকাইলে পরে অন্ধকার দেখি না কিছু। কিন্তু আবার ও যখন না থাকে তখন আবার ভালোই চলে।
আপনি কোথাও চিকিৎসা করেন নাই?
হ্যাঁ, চিকিৎসা করাইছি, কাজ হয় না।
ওনার কি দিছিল?
ওনারা তাবিজ দেয়, একটু ফু দেয়, জল দেয়, তাবিজ রাখতে দেয় ডয়ারে, কিছুদিন ভালো থাকে, তারপর আবার এটা হইতেছে অনেক দিন থেকে। মাঝখানে ভালো হয়েছিল করোনার মধ্যে কিছুদিন, তখন ভালো ইনকাম আইছে। তারপর থেকে আবার 2 বছর থেকে একেবারে সেরকমভাবে লসের দিকে। মাঝখানে করোনার মধ্যে ভালো ছিল, ভালো ইনকাম হয়েছে।